নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো এখন আমি আই গেছি অন্নপূর্ণা ঘাটে। আপনারা কমেন্ট করে যে অন্নপূর্ণা ঘাটের আপডেটটা দেখানোর লিগে কতটুকু বাড়ছে বা কতটুকু কমছে, ঠিক আছে। তো আমি অনেক দুঃখিত, আমি কালকে রাত্রে সাতটার সময় আমি আপডেট দিয়ে গেছিলাম, আর আমি চার তারিখ, কালকে গেছে চার তারিখ, আজকে পাঁচ জুলাই। তো আজকে আমি সকালবেলা আইতাম পারছি না, অনেক দুঃখিত। তো আমি এখন আই গেছি বিকাল পাঁচটা। তো আমি আপনারা পাঁচটার আপডেটটা দিব, আমার সঙ্গে তখন ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একদম স্কিপ করবে না। আর জল কতটুকু কমছে বাড়ছে আমি সব কিছু আপনারা দেখাইলাম, কালকে কতটুকু আসিল আর আজকে কতটুকু কমছে আমি সব দেখাইলাম আপনারা। আমার সঙ্গে থাকুন, যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে এরকম আপডেট গিয়ে খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছায়। তো এখন আমি আপনারা জল দেখাইমু এবং লেভেল বোর্ডটা দেখাইমু কতটুক বাড়ছে কতটুকু কমছে, ঠিক আছে। তো এখন আমি আপনারা সম্পূর্ণ জল দেখাইলাম, নদীর জল কতটুকু কমছে বাড়ছে। আমার সঙ্গে তখন ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, এই দেখুন জল অনেকটা কমে গেছে আগের থেকে, বহুতটা জল কমছে। আপনারা দেখুন কালকে প্রায় সাতটার সময় এতটুকু অবধি আছিল, ঠিক আছে। তো আজকে কালকে রাত্রে আমি আপনারা আপডেট দিয়েছিলাম, আর আজকে বিকালে, কালকে চার তারিখ, আজকে পাঁচ তারিখ, পাঁচ তারিখ বিকালবেলা আমি আপনার পাঁচটার আপডেটটা দিয়ার, ঠিক আছে। তো আপনারা দেখুন জল অনেকটা কিন্তু কমে গেছে আগের থেকে। আর কালকে এইদিকের পাড়ের উপরে আছিল জল, ওই যে আপনারা দেখুন কালকে এদিকে উপর অব্দি জল আছিল, ঠিক আছে। আর আজকে অনেকটা জল কিন্তু নামিয়ে গেছে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ জলটা কমের আস্তে আস্তে। আর সবাই প্রার্থনা করেন যাতে জলটা কমে যায়, ঠিক না নি কাকু? জলটা যাতে তারা কমে যায়, ওইটাই আমরা শিলচরবাসীর লিগে অনেকটা ভালো হবো। কেন আমরা দুই হাজার বাইশে যে ধাক্কা খাইছি, এটা আমরা কোনোদিন বলতে পারতাম না, কোনোদিন বলতে পারতাম না।
না,
হ্যাঁ, কারণ এটা একটা ইতিহাস সাক্ষী।
যাই হোক, এখন যে বর্তমানে যে নদীর যে স্থিতি, স্পিডটা আগের থেকে অনেক কমছে, অনেক কমছে।
হ্যাঁ হ্যাঁ স্পিডটা অনেক কমে, মানে কালকে রাত্রে যেরকম স্পিডটা দেখছি, মানে এটার থেকে অনেকটা কমে গেছে স্পিড।
হ্যাঁ, অনেক কমছে, কম ভগবান এটা ঈশ্বরের কাছে, একটা ভগবানের কাছে আশীর্বাদ আমার চাই।
হুম, হয় হয়। তো আমি আপনারা পাঁচটার আপডেটটা দিব। পাঁচটার এখন আপডেটটা এখানে দিছে না, লেভেল বোর্ডে এখনও ইয়ে করছে না, লেখছে না, ঠিক আছে। তো আপনার সঙ্গে তখন আপনার ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এবং আমি কালকে রাত্রে সাতটার আপডেট আপনারা দিছিলাম, ঠিক আছে। আর আমি একটু ব্যস্ততার কারণে আমি আইতে পারছি না আজকে সকালবেলা। যাই হোক, আপনারা রিকোয়েস্ট করছেন, কমেন্ট করা অন্নপূর্ণা ঘাটের ওয়াটার লেভেলটা আমি আপনারা দেখানোর লেগে। তো আমি আজকে বিকালবেলা আই গেছি, এখন বিকাল পাঁচটা। তো পাঁচটার আপডেটটা আমি আপনারা দেবো, একটু সময় আপনারা অপেক্ষা করুন, এখনই লিখে লইব। তো আমি আপনারা আপডেটটা দিয়া দেবো। এই দেখুন না, ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবা। যারা যারা কমেন্ট করছে নিশ্চয়ই আপনারা তো দেখতে পারবে, এবং একটু শেয়ার মারি দিলেন নতুন সবাই দেখতে পারবো যে এই অন্নপূর্ণা ঘাটের জল কতটুকু কমছে, মানে পার থেকে কতটুকু নামছে জল। হ্যাঁ দেখুন সবাই কিন্তু অন্নপূর্ণা ঘাটে জল দেখার লিগে সবাই অনেক জায়গা থেকে অনেক মানুষ আর কারণ তো প্রিয় দর্শক, এদিকে দেখুন কয়েকটা বাড়ি নদীর পাড়ে যতটা বাড়ি আছিল সবটি বাড়ি কিন্তু জলের নিচে। আপনারা দেখুন তারা অনেক কষ্ট করে, তারা তো অলরেডি ঘর ছাড়িয়া হয়তো অন্যখানে আশ্রয় নিছে তারা। আপনারা দেখতে পাইরা অনেক জল, আপনারা দেখুন অনেকটা জল হয়েছে। আপনারা দেখুন সাইডের সব ঘর বাড়ি কিন্তু জলের নিচে, এই দেখুন। এবং এই যে অন্নপূর্ণা ব্রিজটা আপনারা দেখুন, দেখুন। তো প্রিয় দর্শক, এই দেখুন লেভেল বোর্ডটা আপনারা দেখুন, Government of Assam Water Research Department আপনারা দেখুন। এবং এখানে দেখুন চারটার সময় আছিল বিশ পয়েন্ট একষট্টি আছিল, আর তো এক সেন্টিমিটার কমছে। এখন পাঁচটার আপডেট আপনারা দেখুন বিশ পয়েন্ট ষাট, ঠিক আছে, টোয়েন্টি পয়েন্ট সিক্সটি, তো এক সেন্টিমিটার কমছে। তো ডেঞ্জার লেভেল থেকে এখনও উপরে আছে। আপনারা দেখুন ডেঞ্জার লেভেল লিখা I nineteen point eighty three centimetre, ঠিক আছে। তো ওখানে ডেঞ্জার লেভেল থেকে উপরে আছে। আর যাই হোক, জল একটু তো কমে, আস্তে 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 জল কমে, আপনারা দেখছেন অনেকটা জল কমছে। তো আপনারা ভিডিওটা একটু শেয়ার মারি দিবা এবং সবার কাছে ভিডিওটা পাঠাই দিবা যাতে সবাই দেখতে পারে। এখন পাঁচটা বাজে, পাঁচ জুলাই বিকাল পাঁচটা, আমি আপনারা পাঁচটার আপডেটটা দিয়ে দিছি, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি সম্পূর্ণ পাঁচটার আপডেটটা দিয়ে দিছি আপনারা, ঠিক আছে। তো আপনারা একটু শেয়ার মারি দিবা। আর আজকে ভিডিওটা এতটুকু আমি এখানে শেষ করলাম। আর এখন আরেকটা জায়গায় যাইমু, আমি ওই জায়গায় গিয়ে আমি আপডেটটা দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমার সঙ্গে থাকবা, ফুল ভিডিওটা আপনারা দেখবা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আর সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা এবং সবাই সেফ থাকবা। টাটা।